হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটুরের বনুলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা મુખ્તાર શ્રાવસ્તી કાર્ય